স্কিন হচ্ছে one of the most important product, মানে beautification one of the most important. কেন আমরা আজকের ডেটে নাইনটি পার্সেন্ট উমেন্সরা কর্মরত, কোনো না কোনো কাজের সাথে তারা যুক্ত, বাইরে বেরোতে হয় এভরিডে।
হুম হুম।
এবার শীতকালে অনেকে মনে করে শীত পড়েছে সানস্ক্রিন লাগানোর দরকার নেই, কিন্তু আমি মনে করি শীত, আমি না, সায়েন্স বলে শীত গ্রীষ্ম বর্ষা তিনটে কালই আমাদের সানস্ক্রিন ব্যবহার করা অত্যন্তভাবে জরুরি। কেন শীতটা আমার শরীরে রাখছে কিন্তু আমার ইউভি রেজ থাকছে
সূর্যের তো কোনো রেগুলেটর নেই।
না, রেগুলেটর নেই, যার ফলে আমাদের কি হয় স্কিন ড্যামেজ হয়ে যায়। তাই জন্য আজকের ডেটে আমার মনে হয় প্রচুর মানুষ মানে ওয়াকিবহাল হয়ে গেছে যে সানস্ক্রিন মানে একটা মাস্ট বাই প্রোডাক্ট।
হ্যাঁ,
আমাদের বাইরে বেরোতে হলেও সানস্ক্রিন, ইভেন যারা রান্না করে অনেকক্ষণ রান্না করে ওই হিটের থেকে স্কিন ড্যামেজ হয় বলে অনেকে সানস্ক্রিন লাগিয়েও রান্না করে। এবার আমরা দেখাই আমাদের সানস্ক্রিন সব টিউবে আপনাদের যত মানে আজ আশা আকাঙ্ক্ষা ছিল যে অরিশের সানস্ক্রিন যেন সব, হ্যাঁ লাস্ট ইয়ার আমরা সানস্ক্রিনে আমি নিজেও খুব ভুগেছি ওই পাম্প করে করে, তো আমরা টিউবে প্রত্যেকটা সানস্ক্রিন লঞ্চ করে দিলাম এবং আরও কিছু সানস্ক্রিন আমাদের আসছে, সেটা ক্রমশ প্রকাশ্য, সাম স্পেসিফিক সানস্ক্রিন আমরা নিয়ে আসতে চলেছি।
টিউবে আসে। হুম।
আর তার থেকেও বড় কথা হচ্ছে barrier, which is very important.
বেরিয়ে আসে।
এই বেরিয়ার কনসেপ্টটা কিন্তু ইন্ডিয়াতে খুবই কম ব্র্যান্ডের, মানে মানুষ জানে কম। Barrier, what is barrier? Barrier মানে হচ্ছে একটা আস্তরণ ক্রিয়েট করা, যেটা যারা আমরা অনেকক্ষণ স্ক্রিনের সামনে থাকি, লাইক ফাইভ আওয়ার্স। একটা দেখা গেছে একটা সমীক্ষা করে দেখা গেছে সাধারণত মানে তোমার সেভেন্টি পার্সেন্ট মানুষ আজকের ডেটে স্ক্রিনের সামনে আট থেকে ন ঘন্টা টাইম থাকেই থাকে, সেটা কম্পিউটার হতে পারে, মোবাইল হতে পারে।
হুম, বা মোবাইল হতে পারে।
তো আজকের ডেটে কিন্তু আমরা সবসময় কোনো না কোনো স্ক্রিনের সামনে থাকি এবং সেখান থেকে যে রেডিয়েশনটা হয় সেটা আমাদের প্রতিনিয়ত। আগে এই জিনিসগুলো ছিল না, তো আগে আমরা লোকের বাড়িতে কম্পিউটার ছিল কটা, হার্ডলি, খুব হাতে গোনা, টিভিও দেখতো মানুষ কম, আর অ্যান্ড্রয়েড ফোন তো ছিলই না, যার ফলে এত চ্যানেলস এত কিছু ছিলই না।
হ্যাঁ,
আমাদের হাতে এখন প্রযুক্তি এসে গেছে আর আমরা সেই প্রযুক্তির হাত ধরে সব কিছু এগিয়ে যেতে চাইছি।
এগিয়ে যাচ্ছে।
আবার আরেকদিকে প্রযুক্তির যেটা ব্যাড এফেক্ট সেটা হচ্ছে রেডিয়েশন।
হুম।
রেডিয়েশন থেকে আমাদের স্কিন ড্যামেজ করে। বা ইভেন আমি তো জানো তো মোবাইল ফোন কানে দিয়ে কথা বলতে পারি না, because I have the blood pressure.
হ্যাঁ,
আমি দেখেছি আমি মোবাইল ফোনে যদি একটু বেশি সময় কথা বলি কানে দিয়ে, এনিহাও আমার ব্লাড প্রেশারটা রাইজ করে দেয়। তারপরেই তারপরে যখন ডক্টরের সাথে আলোচনা করলাম তখন বললো তুমি কানে ওই রেডিয়েশনটা নিতে পারছে না, তুমি সবসময় স্পিকার অন করে কথা বলবে।
স্পিকারে।
আর যেদিন থেকে আমি মোবাইল ফোনে স্পিকার অন করে কথা বলি, ইভেন আমার মার সাথেও কত কথা বলি স্পিকার অন করে, কিন্তু কিছু করার নেই। কেন এটা আমি দেখেছি যে আমার এটা প্রবলেম, এটা অনেকেরই হতে পারে, যার জন্য রেডিয়েশন আমাদের কান ড্যামেজ করে, আমাদের ব্রেনের অনেক অনেক সময় অনেক কিছু ক্ষতি করে।
হুম, একদম।
সেই জন্য আমরা প্রোটেক্টিভ লেয়ার হিসেবে স্কিনকে কি করে বাঁচাবো সে।